আপনাদেরকে হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসছি আমার প্রজেক্ট নিয়ে।
শুরু করো।
আমার কাকু, শ্রদ্ধেয় কাকু, এদিক দেখান, শ্রদ্ধেয় কাকু পার্থ কাকু, তার জমি খুব উর্বর। এই দেখেন ধান লাগানোর সাথে সাথে তার ধানের ফুল চলে আসছে। কিছুদিন পর এই ধান কাটা হবে, তাও পাবেন আপনারা দেখতে।
আর তুমি কি করতেছো এখন?
আর আমি শিকল বেড়ি দিয়ে দেখি ধরে রাখা যায় নাকি। দা ওই ভিডিও টানলি ঠিক আছে, উঠে যাচ্ছে। এখানে আর মাত্র 20-25 দিন বা সর্বোচ্চ এক মাস পর ছোট ছোট চিংড়ি মাছের পোকা বাচ্চা, তাকে ধরে এখানে এনে লালন পালন করে বড় করে আমার বিয়ে শাদীর একটা ব্যাপার স্যাপার করতে হবে সামনের বছর আল্লাহ বাঁচায় রাখলে।
রেনু
আপনারা সবাই দোয়া করবেন আমি যেন পোকা ছেড়ে সোনা পাই। আর ওই পাশে আছে আমার চাচা বা ভাই, সবাই তো ভাই ভাই, ডিজে ভাই, তার বডির দিকে কেউ নজর দিবেন না।
হ, হরমোন বডি। হ্যাঁ,
সবাই আপনারা তো জিমে যান, জিমে যেয়ে তাই এরকম বডিকে আপনারা বানাতে পারবেন কিনা সন্দেহ।
একটু জুম করে তাহলে দেখাই।
জুম করে
বডি নি।
কটা বডি কটা ধান আর মাত্র 1 থেকে 1.5 মাস পরই ঘরে উঠে যাবে ইনশাআল্লাহ। ধান সব ধানের মানে কেবল ধানের ফুল আসতেছে।
কিছুদিন আগেও ছিল এখানে ভরপুর পানি, আর এখন সবুজে সবুজ। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর কি সিস্টেম, হ্যাঁ, দিন যায় রাত পোহায়।
দিন যায় রাইত হয়। আর এখানে এদিকে ওই তার লাগাই রাখছে কেন?
এই ওটা দেখেন না, দেখেন না,
মানুষ শিখে লাগবে।
না পরে কেন এটা কেস নিতে না
এই ওটা পুলিশে ধরলে যাবে।
ওটা সেকেন্ড এমনি একটা ই যাতে মাছ মুছ না ধরতে পারে, একটা ব্যারিকেড। শিকল বেরি বান্ধা কি আর কাউরে ধইরা রাখা
এটা কি বৈধ?
হচ্ছে ওই মাছ নাই।
আমাদের নতুন আইডি থেকে আমরা আজকে প্রথম লাইভ শুরু করলাম খুশু।
নতুন আইডি, যাক আলহামদুলিল্লাহ, সে সৌভাগ্য আমার হয়েছে আপনার নতুন আইডিতে লাইভে প্রথমে সালামটা আমি দিয়ে শুরু করছি।
হ্যাঁ, প্রথম লাইভ।
কি হলো কি হলো টান আমাদের ডিজে জলে না পানিতে বলেন, সে রোজা রেখে অনেক কষ্ট করতেছে, তার কষ্ট সাধ্য আমি আমার বিয়ের দিন এইখানে এই প্রকারে যেভাবে কাজ করে দিচ্ছে, মাছ যদি ভালো পাই আমার বিয়ের দিন খাসির মাথাটা আমি খাবো না, আমার
চাচা কি জলে নেমে গেলা? ক্লান্ত শরীর নিয়ে? হ্যাঁ,
হ্যাঁ, এই তো ঠিক আছে, লাইট দিলাম। কাশি মাথাটা তো না
চাচাকে আমি খাসির মাথাটা রান্না।
খাসির মাথা। হ্যাঁ, আর রান খাইব কেরা তাহলে? মাথায় তো কিছুই দেয় না, খালি সারাটা। চাচা তোমার সারাটা দিব।
আরে মাথা থাক, মাথাটাই আসল শৈল।
যেহেতু আপনি পাইছেন
লাইভ একজন যুক্ত হয়ে গেছে, সালাম দাও, কিছু বলো।
সালাম তো প্রথমে দিছি, সে সালামের উত্তর দিয়ে কোনো
ও সালাম প্রথমে দিছে, তাই যুক্ত হয়েছে এই উদ্দেশ্যে কিছু বলো, একটু
এই দেখো শৈল মাছ
আপনি কোথা থেকে দেখছেন? ওই যে ওই যে
কমেন্ট করে জানাবেন।
ধরা না দিয়ে খাইয়ে লেটটায় মরে পড়ে রয়েছে।
ওইটা উপরে ফেলাই দাও।
কি মাছ এটা?
প্রচুর পরিমাণ মাছ, 3-4 লাখ টাকার মাছ তো ব্যাট দিয়ে ভেসে দিচ্ছে, দেখা যায়।
শৈল। হ্যাঁ হ্যাঁ রে, 3-4 লাখ টাকার মাছ। এই যে ওষুধ দেওয়া মাছ সব মইরা ফুইলা রইছে, ইনাইলে রাজিউন।
ইন্না ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ, আর এই যে ধান, সবুজ শ্যামল সোনালী ফসল, কিছুদিন পরে গোল্ডেন কালার হয়ে যাবে এই জায়গা।
তবে যে বিটার মাইয়ে আমার দেবেন ভাইবে চিনতে দিবেন, কারণ আমার আল্লাহর রহমতে এই যে 15-20 বিঘে জমিতে শুধু ধান লাগানো হয়, এই ধান কিন্তু উঠাতে হবে, সেইটুক মাথায় বল রাখা লাগবে।
ধান আছে, মাছ আছে, কিন্তু নিজের মাথায় ফল নাই।
সে তো পরের বিষয়, আমি যা ভাই আপনি তো
আমার একটু মাথায় সমস্যা আছে।
কও ওষুধ ওষুধ নিয়ে একটু ক্যাম্পাসারি কর। উঠতে বইতে কট কট করে শব্দ হয়।
শীতল বেরি বান্দা কি আর কাউরে ধইরা রাখা যায়।
কি লাগবে
শৈল মাছ
না শৈল মাছ না, ভালো খাওয়া লাগছে, ওইখানে মাথায় খাওয়া খাওয়া
তো এখন আবার কি উল্টা দিকে টান হবে?
আপনারা দেখেন, দেখে ভাইবে চিনতে বলেন তো আসলে ধানটা কেমন হয়েছে, মানে আসলে কি আমার পার্থ কাকু যথাযথ ট্রিটমেন্ট করতে পারছে? ওই যে পার্থ কাকু দেখা যায় সাদা পোকা পড়ছে ধানে পাতার উপর, ওই যে ওটা পড়লে এটা কোনো সমস্যা কি ওষুধ দিত কাকু? কাকু ওষুধটা ভালো করে আবার দিতে হবে কাকু।
সব সবুজ।
পোক
কিছুদিন আগে ওইখানে ছিল প্রচুর পরিমাণ পানি আর মাছ।
এই যে দেখা যায় নিজের একটা পোক, এই পোকে কিন্তু এই ধানটাকে নষ্ট করে দেয়।
এই যে সাদা সাদা দেখতেছেন ওষুধ মাইরা এটারে প্রসেসিং চলতেছে। এখানে রেণু চাষ হবে আবার, রেণু থেকে আবার বড় বড় সাদা সোনা যাকে বলা হয়।
ওরকম টান দিয়ে না, টান দিলে তো লোক হয়ে গেল উপর দিয়ে।
কে এবার উল্টা ফাইলে আবার টান হবে না? আবার উল্টা ফাইলে, হ্যাঁ। এই যে দেখেন মাছ সব মইরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হয়ে রইছে।
কি ভাই আটা স্লো ভাই, তলে মিশিয়ে না।
এই রশিটা মনে হয় ছোট হয়েছে, বান দিয়ে হ।
আরে কি হয়
এই যে বেড়া দিয়ে রাখছে, এটার ভিতরে মাছ আছে, এটার ভিতরে মাছ আছে। ও এটার মাছ কবে ধরবি?
এটার মাছ আল্লাহ
এ একটা শৈল কত বড় ময়রা রইছে, এই যে দেখাই,
এ ভাই এটা বললো কি রে?
বিশাল বড় একটা শৈল ময়রা এই যে ফুলে রইছে, দেখেন শৈল শৈল একবারে এটা গন্ধ ছুটে গেছে, এটা ফালা।
হইল না ফোন আমার ভাই, উঠে লাগেন ভাই।
আমি এখন আড্ডা ধর্মের গন্ধ ছুটে গেছে।
খাইয়ে মাথায় কাজ করে লাফাই
হ হ হ, পুরাতন খায়া
গ্যাস ট্যাবলেট
গ্যাস ট্যাবলেট।
দাঁড়াও হাত
তো ওটার মাছ কবে ধরবি? দর্শক দাওয়াত দিয়া দে, হেরা আইবনি ওই দিন সাদা সোনা নেওয়ানের লাগে।
যেদিন ধর্ম না না না, আপনারা আইসেন না কষ্ট করে, শুধু শুধু আইসে আমার কলিজায় পাড়া দেন না। এই মাছগুলো বানাতে গেলে আমি কতটা আমার পরিশ্রম, খাটনি, মাথার জোর, গার জোর, পকেটের টাকা, মাথার টেনশন, চুল, সবকিছু কত যে গেছে। কি হলো তো হ্যাঁ, তা বলে বোঝানো যাবে না
মাথায় আমার চুল কম, তাই আমার ধৈর্য কম কি।
অবশ্যই। তাই ফার্স্ট তোমাকে আমি একটা গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিই।
আর ওই যে বডি, যে বডি
ফার্স্ট কাকু, তুমি একটা গুরুত্বপূর্ণ মেসেজ শুনে রাখো, তোমার পাতা কিন্তু খেয়ে দিচ্ছে সাদা ওই পোকে, তুমি একটু ট্রিটমেন্ট করো। আর এখানে মনে হয় কারেন্ট পোক লাগার সম্ভাবনা আছে বা লাগিয়ে গেছে মনে হচ্ছে, আশঙ্কা আছে। এখানে কিরকম একটা মনে হচ্ছে বিপজ্জনক একটা সংকেত পাওয়া গেল, কিরকম পাতা লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে।
তুমি কোথায় থাকো? তোমার অ্যানিভার্সারি শুভকামনা রইলো, তোমার ফার্স্ট অ্যানিভার্সারি, তুমি দাওয়াত করছো আমাকে, আমি মনে হয় যেতে পারবো না, আমি একটু ব্যস্ত আছি, এক জায়গায় যেতে হবে। অনেক অনেক দোয়া এবং আশীর্বাদ রইলো তোমার জন্য কাকু, তোমাদের দুজনের জন্য।
কি আজকে কি পাথর ফার্স্ট অ্যানিভার্সারি।
তোমরা সুখী হও, সুন্দর জীবনযাপন করো। আর অতি সত্বর আমাদের ভাইপো, মানে ভাইপো সরি কি ভাই ভাগ্নি একটা, এই ভুলে গেছে,
আরে ভিডিও ওইটা করো, ওইটা করলে ভাইরাল হয়ে যাবা। গাছের
বাতিজা বাতি ভাই ভাই
না না বাদে যাবে স্যার, ভাই বোনটির ব্যবস্থা করে নাও খুব তার
ঘেরের পাশে খাজুর গাছ জোড়া, ওই যে রস পাড়তেছে, দেখুন শুনুন শুনুন সবাই গ্রামীণ পরিবেশে।
গ্রামীণ পরিবেশে, গ্রামীণ পরিবেশে আমার দাদা কাকা শ্যামল কাকা দাদা যাই হোক, সে সুন্দর করে রস কেটে তা আমার কাকিমাকে নিয়ে দেবে, সে গুড় বানাবে তাই দিয়ে। রস এই গাছে কতগুলো হয়? একখান হয়?
রস
শীতল বেরি।
খেজুর গাছে হাড়ি লাগাইব এখন,
আরে না তোর ধরে খাইতে পারলাম না।
আমি যা দেখতেছি আর 500 টাকার ধান তো নগদেই সব তোলা হয়ে গেছে।
ফ্যাট ফুলতেছে। হ্যাঁ,
ধান কাটবার কয়দিন পরেই প্রচার প্রচার ধান এই যে বেরোয় গেছে,
পুরো বুদারে এত টাইট করলো কা সায়ন
ধানের শীষ আইতাছে, কয়দিন পরে
এ বোদা দিল দে
দেখাবো।
বাচ্চা কিছু পেরির মধ্যে রক্ত নেই ভাই, কাঁচায় বাদ দিছে,
এইবার গ্যাস উঠবো ঠিক মতন।
কাঁচায় পাচ্ছে নি।
হয় টান দিস না, টান দিস না, লুকবে তাহলে একটু উপরে উঠে নি।
হুম হ্যাঁ না,
এই ফাঁকে কিছু বলো।
কি আর বলবো দুঃখের কথা। সাবান সার্ফ এক্সেল হুইলগুলো সবটা দিয়ে নিয়ে এনে দেখলাম, তারপরও যায় না মনের ব্যথা। সত্যি কথা কি আব্বা, তুমি বলে আজকে আরিফের একটা কথা কয়ে দিছো আব্বা, কাজটা তাড়াতাড়ি করে হলাম আব্বা, না হলে তোমার সওয়াল রে।
আমি তো খুশি, খুঁজে পাইবে না।
ক ক।
বয়স তো যা হয়েছে 21 বছর কইছিল, সেখানে 23-24 বছর হয়ে গেছে আব্বা। ডেট ওভারে যাচ্ছে না আস্তে আস্তে। আর ডেট ওভার কোনো কিছু ভালো না আব্বা। তুমি দেখে শুনে দাও। আমার জন্য কত আমার দোস্ত বন্ধু যে আহমদ, মুস্তাকিন, খালিদ সবাই কিভাবে যে চাইয়া রয়েছে আমি বিয়ে করবো, আমার শালিকে টাটা বিয়ে করার চিন্তা ভাবনা করবে বা একটু খাও বিয়ে, আমার বিয়েটা বা যা কইছো মন স্থির করো। রোজার মাসে যা কইছো মুখ দিয়ে বার হয়ে গেছে, তা করতেই হবে তোমার, নাহলে কিন্তু সব পাবে না। এই যে কষ্ট করে তুমি পেট মোটা মানুষ, তুমি রোজা খাও, রোজা থেকে যদি এই যে কথা দিয়ে কথা না রাখতে মান সম্মান থাকবে না।
বাপরে মেসেজ দিচ্ছ আব্বারে মেসেজ করছে বিয়ার দিতে দেবো, মেসেজটা পৌঁছে আর কেউ না দিলে আমি তো দেবো।
না কাকু আমার লাইভে যুক্ত আছে অলরেডি,
হুম কি
লাইভ দেখতেছে।
কি লাগছে
এরপর একটু ক, অর্ধেক মেসেজ ফুল ফিনিশিং দিবে না।
কি করবে রে? এই মুড়ি যাচ্ছে, শীষ মুড়ি যাচ্ছে।
ওই তোরা কি কয়?
ও কাকা আমার যা বলবে তো বলতে যাবো।
এ খেজুর গাছে আবার খেজুরের ফুলাইয়া পড়ছে।
আর রস করার সিজন শেষ হচ্ছে, এরই হই না বেশি
তুমি আইও আমার বাড়িতে, বইতে দিব পিরিতে, গান শুনাই।
না। হ্যাঁ
তুমি আইও আমার বাড়িতে আর বইতে দিব পিরিতে, গান শুনাই মনোরঞ্জন।
যদি নাও তাহলে ফিতে ফাইভ দিবানি মেলা, মনে করো ই ফাইভ ওই তো মানে প্যাঁচের ফাইভ দিবানি, মুখ দিয়ে মেলা খানিক জোরান যাবে না, 100-150 200
ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ।
যাক পাই গেছি তেরি কাটা সিজন দিয়ে।
আরে যাথারাই মুকুল সারিমু আর বা কিসে মান, তোমার সপিয়া দিলাম কুল্লা সাপরান। আরে যাথারাই মুকুল সারিমু আর বা কিসে মান, তোমার
আসো চলে এসো,
এ চাচা ওর মাথা টাক কে?
সপিয়া দিলাম কুল্লা সাপরান। ধন্য হইব পাগল হাসান, ধন্য হইব পাগল হাসান, কর যদি দর্শন, আমার বাড়ি রইল নিমন্ত্রণ।
আরে তো আসো।
তুমি আইও আমার বাড়িতে আর বইতে দিমু পিরিতে, টাকলু কাকা মনেরই মতন। ও কাকা রে আসো তুমি আমার আয়োজন।
হ্যাঁ।
ডাক্তার নিয়ে আসে পাগল হয়ে গেছে বলে, ডাক্তার নিয়ে আসে পাগল হয়ে গেছে।
খসরু, এ এখানে এটা কি ইঁদুর মরে আছে না বেজি? বেজি, I high রে, পশম সব শেষ। এই বেজিটা কি হলো?
লাইভে দিহায়ন না, লাইভে দিহায়ন না, পরে তো প্রফেশনাল লোক দিয়ে ফেলালি ফসবে না কোহানে আছে।
আচ্ছা আপনাকে দেখাই একটা ধানের গোজে কয়টা কয়টা ডোগা এসেছে গুনি আজকে। হ্যাঁ এদিকে আসেন।
হুম হুম হুম
1 2 3 4 5 6 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20
এ সুদ না, আমার গরু উঠাতে হবে।
21টা।
21টা। একটা গজে 21টা, এভারেজ ধরেন 17-18টাই ধরেন সর্বনিম্ন। কিন্তু এই যে ঝামেলা রয়েছে দেখছেন, লাল লাল
তোদের তো একটু ভালো বুক আছে। হ্যাঁ,
কারেন্ট পোক লাগতেছে ধানে, কারেন্ট পোক।
21টা গোছ পাইছে, তাহলে আবার 27-28 আছে। না ভালো বুক আইছে তো,
হ, একটা করে দেখলাম ধানের পাতা বুনছে, একটা ধান থেকে তো একটা গাছে হয়।
কিটা কইছে একটা ধানের
হুম,
একটা জানো 30, 34টা 35।
না এটা তো এই লাগানোর পরে সে হয়, কিন্তু ধান যখন ফালায়, বীজ ফালায় না, তখন তো একটা গাছে উঠে। ওই একটাই তো দেখলাম যে লাগাইছে, তাই তো কইলাম। আমি তো ভুলভাল কই না, তোমরা তো আমারে কনফিউশন করে দিলা। খসরু, তাহলে কি বলো?
আরেকটা গুনবো না,
না না, গোনা লাগবে না, কিছু বলো। তো খালি তোমার বাবারে বললে হবে, তোমার চাচা আছে না, এদেরকে বলতে হবে না?
কাছে দর্শক আছে না, দর্শককে বলো আমাকে মেয়ে দিবেন কে?
মনে হয় লাইভে আছে মনে হয়।
তারপর তুমি তোমার এই যে দর্শকরা আছে, হ্যাঁ ঘরে কইতে হইব না যে আয়া একটু সুপারিশ টুপারিশ কইবার বাইতে।
আমি একাই 250, আমার লাগে না কেউ কেই, কিন্তু সমস্যা।
একাই 250, হ্যাঁ খুঁজা পাই না 150, একলাই 250।
এবারে দোয়া দিয়ে দাও, দোয়া দিয়ে
ব্যাগে বইরা পরে থুইয়া দাও।
দিয়ে দাও, একটা নিয়ে যান।
চাচার বডিটা তো একটু টাইট করো না লুজ করো। বাবা, সিক্স প্যাক,
17-18 ফেসে গেছে।
17-18 প্যাক হয়ে গেছে বলে।
তো চাচা এটা খুলতে খুলতে একটা গান হয়ে যাক হালকা কইরা।
ছোট একটা গুণই দেখা শুনতে ভাই, ছোট একটা।
এটা ছোট, এটাতে 18টা।
কে জানো আমার বুকে, কে জানো আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি
8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21।
আহা,
অস্থির, বিষের জ্বালায় আমি বৌদি হইয়াছি অস্থির। ব্যথা কাহারে জানাই,
দুই অনুযায়ী খারাপ হয়েছে না।
বৌদি আমার আমায় থুইয়া পাত খালি মাঠে যায়, ব্যথা কাহারে জানাই, বৌদি কেন আমায় থুইয়া ওই বনেতে যায় বৌদি।
কাটেন
ইয়ার
আসো গেরের বাসায় আছে আমার বড় ভাই, মজা নিব তো ভাই নিয়া একটু খোলাসায়।
কাটেন আপনি।
এইসব উল্টাপাল্টা গান চলবো না, আমরা ওইদিকে চলে যাই। চলো।
এখনই যান
খসরু বসে আছো নাকি?
না, আমি তো সিটে শুয়ে গেছি।
কিছু বলো, বিদায় আদায় নেও, এতক্ষণ লেকচার দিলা।
এ ভাই বিদায় নেন দি।
দুজন ছাড়া তেল দিয়ে পরিষ্কার হবে না।
যাই দাও দি, হ্যাঁ পানিতে যাই দিলি আর পায়ে বাড়ি দাও।
কি বাড়ি দেবো?
পা গুড়া গুড়া হয়ে যাবো,
সরান, আমি আমার অত দেন না, আমার লজ্জা লাগে।
আমার ক্ষমা করেন।
সবাই কাটেন কাটেন, আপনারা সবাই ভালো থাকেন। আমার ফোনটা দেন, আমার এমবি পুরোচ্ছেন আপনি।
ফাঁকিটা এখন জায়গায় টু
পাখিরে দামে।
পাখি আমার অচেনা কান্দাইলি কেন বুঝলাম না, আজকে আমার কলজা ভাঙ্গে গেছে রে চাচা, আমার নখখানের ভিতরে কোপ লাগছে, আজকে নখখান কাটতে গেছে, এখনো ভাঙবে না, এমন আছে কি জোড়াও লেগে যেতে পারে, যেহেতু গোষ্ঠের সাথে কোপটা লাগে।
গানের সুরে এটা কি ঢুকে দিছে। এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। আমাদের নতুন আইডি ফলো দেওয়ার জন্য বেশি বেশি দেখবেন সবাই। আমরা আজকের মতো বিদায় নিব। রোজার মাস, ইফতারির সময়, কিছুক্ষণ পরে ইফতারির সময় হইব।
হ্যাঁ ওযু টুজু করতে হবে, ওযু করে নামাজ যেতে তো ইফতার করতে হবে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হয়তো লাইভে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন।
আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।